HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। গাছের ছবি দেখেই বুঝতে পারছেন কী গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু আসলে আঙ্গুর। এ আঙ্গুর এখানে কিন্তু দুটো জাত আমি একসঙ্গে বসিয়েছি, একটা কালো যেটা হয় আর কি, আর একটা সাদা টাইপের যেটা হয়, সেইটা কিন্তু আমি এখানে দুটোই বসেছি এবং দুটোতেই কিন্তু একসঙ্গে ফুল আসছে। তো এই মুহূর্তে এই সময় ফুল আসে, কিন্তু এটা দীর্ঘমেয়াদী একটা গাছ। এর আগে আমি একটা বসিয়েছিলাম, সেটাকে তুলে ফেলেছি কারণ সেটা ছিল টক। তবে এইখানে একটা বিশ্বস্ত নার্সারি থেকে আমি নিয়ে এসেছিলাম 6 ইঞ্চির একটা মানে চারা, এবং সেটাতে বলা হয়েছিল যেটা অবশ্যই মিষ্টি হবে। তো এবার আমার মোটামুটি 3-4 মাস হয়ে গেছে, তারপরে এটা বসেছি। তো আমি অত্যন্ত খুশি হয়েছি, কারণ দেখতেই পাচ্ছেন, একটু কাছে থেকে দেখাই, এই যে আঙ্গুরের বান্ডিল চলে এসছে। এখন এটা কবে নাগাদ বড় হবে, কতটা বড় হবে আর কতটা হবে আপনাদের আমি দেখাতে পারবো কিনা সবটা দেখুন। যেখানেই আছে বাঞ্চ বাঞ্চ হয়ে যায়, এই যে কি মজা, মানে ভাবা যায় না। দেখতে পাচ্ছেন তো, প্রত্যেকটা ডগাতে কিন্তু এর আসছে ফুল, ফুল ধরে আছে প্রত্যেকটা ডগা। মারাত্মক খুশি আমি। আর যখন একটু বড় হবে তখন তো আপনাদের দেখাতে পারবোই। তবে এটার একটা বাজে বৈশিষ্ট্য হচ্ছে একদম তলার দিক থেকে আপনাকে দেখাতে হবে। এই যে দেখতে পাচ্ছেন সব নিচের দিকে ঝুলতে শুরু হয়েছে, একটু ভারী হলে তো সব তলার দিকেই ঝুলে যায়। তো একটুখানি পরিচর্যার কথা বলি, এইটা খুব বেশি ময়েস্ট পছন্দ করে না। আর কদিন আগে আমি একটু খাবার দিয়েছি, কারণ গাছে ফুল এসছে, একটা অতিরিক্ত শক্তির প্রয়োজন হয়েছে। আমি এখানে নাইট্রোজেন ছাড়া ফসফেট এবং পটাশ দিয়েছিলাম। পটাশ দেওয়ার পরে একটুখানি জল দিয়েছিলাম পর্যাপ্ত পরিমাণে। তারপরে ফুলটা বেশ সুন্দর ফলে পরিণত হচ্ছে ধীরে ধীরে। এবার আমি আজকে দেখছি যে না, এখানে একটু জলের প্রয়োজন আছে, তবে এটা বেলা হয়েছে বলে আমি এখন আর বেলাতে দেবো না, কারণ এখন যদি দিই তাহলে হয়তো মাটি গরম হয়ে গিয়ে গাছের ক্ষতি হতে পারে। মানে এখন খুবই সংযতভাবে আপনাকে জল চাহিদাটা মেটাতে হবে, অতিরিক্ত না হয় আবার কমও না হয়। আর এই সময় একটা মিরাকুলান স্প্রে করছি যাতে ফলে কোনো যত সুন্দরভাবে বাড়তে পারে। আর যেহেতু গুটিটা বেঁধে গেছে, কাজে আমি এখন ছত্রাকনাশক দিচ্ছি 15 দিন অন্তর, আর কীটনাশক দিচ্ছি তার 15 দিন অন্তর, অর্থাৎ মাসে একবার কীটনাশক, একবার ছত্রাকনাশক, সেটা 15 দিন গ্যাপ রেখে এইভাবে করছি। গাছ অবশ্যই রোদে থাকতে হবে। এতটুকু শুধু আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আগামীতে অবশ্যই আমি আপনাদের দেখাবো নেক্সট ভিডিও কিভাবে এটার পরিচয় করতে হবে, ফুল আসার সময় হলে কি করবেন আপনি, আর ফুল চলে আসলে কি করবেন, এটা আমি বলবো। জাস্ট আপনাদের দেখালাম যে এতটুকু গাছ এমন কিছু হয়নি, খুব বেশি হলে আপনার 10 ফিট লম্বা হয়নি গাছটি। প্রচুর বাঞ্চ করেছিলাম, কারণ কেটে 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 দেখুন আমি বেশ বাঞ্চ করে নিয়েছিলাম, আর বেশি হাইট করবো না বলে। আর এখানে কিন্তু আঙুর চলে এসছে। আমি খুশি, ভেরি হ্যাপি। তো আপনাদের সঙ্গে আমি আমার এই হ্যাপিনেসটাকে শেয়ার করলাম, বাস এতটুকুই। পরবর্তীতে কথা হবে বন্ধুরা, কীভাবে এর চারা বসাবেন, কখন বসাবেন, কোন জাত ভালো, সব নিয়ে আলোচনা করব। আজ এতটুকুই, আগামীতে কথা হবে যখন একটু বড় হয়ে যাবে আঙুরগুলো। ভালো থাকুন, ধন্যবাদ।